সত্যি বৌদি, তুমি কিন্তু খুব অদ্ভুত।
কেন, আমি আবার কি করলাম?
লোকে নিউজ পেপারে রাজনীতির খবর পড়ে, দেশ বিদেশের খবর পড়ে, সিনেমা খেলাধুলোর খবর পড়ে, এমনকি শেয়ার মার্কেট বা আবহাওয়ার খবরও খুঁটিয়ে খুঁটিয়ে পড়ে, কিন্তু সন্ধান চাইয়ের পেজ মানে নিখোঁজ মানুষের বিজ্ঞাপনের পেজ এত মন দিয়ে আমি কোনোদিন কাউকে পড়তে দেখিনি।
আর আমার মনে হয় অন্য কোনো পেজ না পড়লেও খবরের কাগজে এই সন্ধান চাইয়ের পেজটা কিন্তু সবারই একবার অন্তত চোখ বোলানো উচিত।
কেন বলো তো?
কেন? দেখো, খবরের কাগজের খবর যতই বড় বা ইম্পর্ট্যান্ট হোক না কেন, সেই সম্পর্কে জানার জন্য খবরের কাগজের প্রয়োজন সব থেকে কম পড়ে।
মানে?
মানে ও সব বড় বড় খবর তুমি তোমার আশেপাশের লোকেদের মুখ থেকে বা নেহাত সোশ্যাল মিডিয়া স্ক্রল করলেই জেনে যেতে পারো, তাই না? কিন্তু নিখোঁজ হয়ে যাওয়ার খবরগুলো নিয়ে কেউ কোথাও আলোচনা করে না। আর যদি করেও তবুও নিউজ পেপারে তাদের ছবিগুলো না দেখলে তাদের আশেপাশে দেখতে পেলে চিনবে কি করে?
সত্যি বৌদি, তুমি মহান। এই কথাটা তো আমার মাথাতেও আসেনি। দাও, আমিও একটু দেখি।
আমায় একটু পেপারটা দেবেন?
এই পেজটা
হ্যাঁ
নাও।
হ্যাঁ, এই নিন।
ম্যাডাম, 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 টিকিটটা দেখি।
হ্যাঁ হ্যাঁ, এই যে,
আরেকজন, এই যে তুমি, টিকিটটা দেখাও।
এই তো।
আরে কি হলো কি, টিকিটটা দেখাও।
টিকিট নেই।
নেই মানে? টিকিট না কেটে ট্রেনে উঠেছ?
না মানে টিকিট হারিয়ে গেছে।
একদম মিথ্যে কথা বলবে না। তোমার মতো কেস আমরা রোজ শয়ে শয়ে দেখি। বিনা টিকিটে ট্রেনে চড়া আমি বের করছি। দাও হাজার টাকা জরিমানা দাও।
আমার কাছে টাকা নেই।
বাহ, তাহলে আর কি, নেক্সট স্টেশনে পুলিশকে হ্যান্ড ওভার করে দেব।
না স্যার, প্লিজ স্যার, আর কখনো হবে না স্যার। স্যার আমায় পুলিশে দেবেন না স্যার।
স্যার, কিছু না মনে করলে একটা কথা বলি?
বলুন।
ছেলেটাকে দেখলেই বোঝা যাচ্ছে পনেরো ষোলোর বেশি বয়স হবে না। একটা ভুল করে ফেলেছে, আপনি আর পুলিশের খাতায় ওর নাম তুলবেন না প্লিজ। ওর হয়ে আমি বরং জরিমানার টাকাটা দিয়ে দিচ্ছি।
ঠিক আছে, কিন্তু তার সাথে ওর টিকিটটাও কেটে দিতে হবে।
শিওর। তুমি কোথায় যাবে বলো, আমি তোমার টিকিটটা কেটে দিচ্ছি।
হ্যাঁ, আমি মুম্বাই যাব।
মুম্বাই? কিন্তু এই ট্রেনটা তো মুম্বাই যাচ্ছে না, এটা মুম্বাই থেকে ফিরছে।
হ্যাঁ, না না, সেটা কি করে হয়, এটা তো মুম্বাইয়ের ট্রেন। আচ্ছা ঠিক আছে, আমি পরের স্টেশনে নেমে যাব, তারপর মুম্বাইয়ের ট্রেন ধরে চলে যাব।
পরের স্টেশনে এই ট্রেনটা থামবে না তো, এটা একদম কলকাতায় গিয়ে থামবে।
কিন্তু আমায় তো মুম্বাইতে যেতেই হবে, না হলে তো সব কিছু ভেস্তে যাবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি কলকাতায় নামো, আমি না হয় তোমাকে ওখান থেকে টিকিট কেটে মুম্বাই ট্রেনে তুলে দেব।
তোমার মাথায় কি চলছে বলো তো? ওই ছেলেটাকে ওর বাড়িতে না পাঠিয়ে একা একা মুম্বাইয়ে পাঠানোর টিকিট কেটে দেবে বলে ট্রেন থেকে নামালে কেন?
কারণ মুম্বাই যাওয়ার কথা না বললে ও এখানে শান্ত হয়ে বসে খেত না, আর ওই সন্ধান চাইয়ের লিস্টে আরেকটা নাম অ্যাড হতো। আচ্ছা অর্ক, এবার বলো তো তোমার বাড়ি কোথায়, বাড়িতে কে কে আছেন, আর বাড়ির ফোন নাম্বারটাও দেবে।
হ্যাঁ, বাড়ির নম্বর? না না, বাড়ির নম্বর কিছুতেই দেওয়া যাবে না। এতক্ষণে মা হার চুরির ব্যাপারটা নিশ্চয়ই জেনে গেছে। বাড়ি ফিরলে একটা হারও আস্ত থাকবে না।
কি হলো অর্ক, তোমার বাড়ির নম্বরটা বলো।
হ্যাঁ, না মানে আমার বাড়ির কোনো নাম্বার নেই।
ঠিক আছে, অ্যাড্রেসটা বলো, আমি তোমায় ছেড়ে দিয়ে আসছি।
হ্যাঁ, না না, কিছুতেই না, আমি বাড়ি যাব না।
ওমা, বাড়ি যাবে না কেন বলো তো?
না না, প্লিজ আমায় ছেড়ে দিন, আমি অন্য কোথাও চলে যাব।
আচ্ছা আচ্ছা, তোমায় বাড়িতে যেতে হবে না, কিন্তু পুলিশের কাছে তো যাবে।
হ্যাঁ,
তুমিই তো বললে তোমার সব টাকা পয়সা চুরি হয়ে গেছে।
না না, আমি পুলিশ স্টেশনেও যাব না, আমি আমি মুম্বাই যাব।
ঠিক আছে, মুম্বাই যাবে, কিন্তু শনিবারের আগে তো মুম্বাই যাওয়ার ট্রেন নেই।
ট্রেন ট্রেন নেই?
না,
তাহলে কি হবে?
তাহলে এক কাজ করো, তুমি না হয় আমাদের সাথে আমাদের বাড়িতে চলো। শনিবার দিন আমি নিজে তোমায় ট্রেনে তুলে দিয়ে যাব, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
চলো।
আমরা না নিয়ে এলে ছেলেটা কোথায় যেত বলো তো মা?
তুই একটা কথাও বলবি না। আর বৌমা, তোমাকেও বলিহারে যাই, তোমারও কি মাথা টাথা খারাপ হয়ে গেছে নাকি? একটা অচেনা অজানা ছেলেকে বাড়িতে নিয়ে এলে যদি কোনো একটা ক্ষতি করে পালায় তখন কি করবে? আমি আপনার কথা বুঝতে পারছি মা, কিন্তু সে সময় আমাদের হাতে কোনো অপশন ছিল না। এইটুকু ছেলে যে রাস্তাঘাট কিচ্ছু চেনে না, ট্রেনের আপ ডাউন বোঝে না, তাকে ওভাবে রাস্তায় ফেলে রেখে আসা যায় না। কোনো ভুলভাল লোকের হাতে পড়লে ওর কোনো ক্ষতি হয়ে যেতে পারত। আহ, তোমার সাথে কথা বলার এই এক জ্বালা। আমি যে একদম উচিত কথা বলছি সেটা তুমিও জানো আর আমিও জানি, কিন্তু তার উত্তরে তুমি এমন একটা যুক্তি দিলে এবার আমি মানা করলে লোকের চোখে আমি নিষ্ঠুর হয়ে যাব। যা ইচ্ছে তাই করো গিয়ে, তবে আমার বাড়ির কোনো ক্ষতি হলে আমি কিন্তু তোমায় ছাড়বো না, এই বলে দিলুম।
I am sorry aunty, আমার জন্য আপনাকে অনেক কথা শুনতে হলো।
সেটা কোনো কথা নয় অর্ক, মায়ের যেটা স্বাভাবিক মনে হয়েছে তিনি তাই বলেছেন। কিন্তু আমার খারাপ লাগছে এটা ভেবে যে আমি তোমার হয়ে কোনো জবাব দিতে পারলাম না, কারণ তুমি আমায় কোনো কথাই পরিষ্কারভাবে বলনি।
Sorry aunty.
না অর্ক, সরি বলে লাভ নেই। তুমি এবার স্পষ্ট করে আমায় সব কথা খুলে বলো, না হলে কিন্তু আমায় পুলিশের কাছে যেতেই হবে।
না না আন্টি, পুলিশের কাছে গেলে পুলিশ আমাকেই জেলে ঢুকিয়ে দেবে।
কেন? তুমি কি করেছো? সত্যি করে বলো অর্ক।
বলছি, কিন্তু আপনি আমায় পুলিশে ধরিয়ে দেবেন না, প্রমিস করুন।
বেশ, কিন্তু তুমিও কোনো কথা লুকোবে না। এবার বলো
আমি মুম্বাইয়ের সুপারস্টার রিতেশ কুমারের বিশাল বড় ফ্যান। ওর সব সিনেমা আমি ফার্স্ট ডেতে ফার্স্ট শো দেখেছি। আর আমার বন্ধুরা বলে আমায় নাকি খানিকটা ওই রিতেশের মতোই দেখতে, আর অ্যাক্টিংটাও আমি নাকি ভালোই করি। তাই ভাবলাম যে ভাবলাম রাত দিন পড়াশুনো করে গাদা গাদা পরীক্ষায় পাশ করার থেকে মুম্বাইতে গিয়ে সুপারস্টার হয়ে যাওয়া অনেক ভালো।
কি ভাবলে? তারপর?
তারপর একদিন ওই সোশ্যাল মিডিয়ায় স্ক্রল করতে করতে বরেন বারুইয়ের একটা পোস্ট দেখতে পেলাম।
বরেন বারুই?
হ্যাঁ, একজন ওই একজন প্রোডাকশন ম্যানেজার, উনি পোস্ট করলেন যে মোট দশজন নতুন অভিনেতা অভিনেত্রী ওনার চাই মুম্বাইয়ের বিখ্যাত কিছু প্রোডাকশন হাউসের জন্য।
সে কে? তারপরে তুমি কি করলে?
আমি ওনার সঙ্গে ফোনে কথা বলে ওনার অফিসে দেখা করলাম। আপনি সত্যিই রিতেশ কুমারকে চেনেন স্যার?
চিনি মানে, ওর বাংলোর পেছনেই তো আমার বাংলো।
স্যার আমার সাথে একবার দেখা করিয়ে দেবেন প্লিজ, আমি ওনার খুব বড় ফ্যান স্যার।
আরে দেখা কি, আমি চাইলে তোমাকে ওর সিনেমাতেই কাজ করে দেবো।
হ্যাঁ,
হ্যাঁ, তবে সেখানে কিন্তু হিরোর রোল পাবে না ভাই, এই রিতেশের ভাইয়ের রোল করতে হবে। প্রবলেম নেই তো?
প্রবলেম মানে এটা হলে আমি সারা জীবন আপনাকে পুজো করবো স্যার।
আরে না না, পুজো টুজো লাগবে না। এই তোমাদের মতো ইয়ং ট্যালেন্টদের কাজ দেওয়া তো আমার দায়িত্ব। তবে শোনো, মুম্বাইতে যাওয়া, সেখানে থাকা খাওয়ার ব্যবস্থা করা, এসব কিন্তু অনেক খরচের ব্যাপার। প্রোডাকশন দিয়ে দেবে, কিন্তু প্রথম চার মাস ওই আর্টিস্টদের দিতে হয়, এটাই নিয়ম।
কিন্তু কত টাকা লাগবে স্যার?
টাকা ধরো ওই বা হ্যাঁ সত্তর আশি মতো লাগে, কিন্তু তুমি তো আমার ভাইয়ের মতো, তুমি ওই পঞ্চাশ হাজার টাকা আনলে বাকিটা আমি ম্যানেজ করে দেবো।
পঞ্চাশ হাজার? কিন্তু এত টাকা আমি কোথায় পাবো? বাড়িতে তো এত টাকা থাকে না, আর মায়ের কাছে চাইলে মা আমায় মুম্বাইতে যেতে দেবে না।
হুম, এটা তো সমস্যা হয়ে গেল। হুম, একটা কাজ করো, বাড়িতে যেটুকু ক্যাশ আছে সেটা নিয়ে এসো, আর মায়ের গয়নাগাটি যা পাবে সেটাও নিয়ে এসো। পরে তুমি কাজের পেমেন্ট পেলে বাকি টাকা দিয়ে গয়নাটা আমার কাছ থেকে নিয়ে নিও। সেটা পারবে তো?
হ্যাঁ,
নাকি রোলটা অন্য কাউকে দিয়ে দেবো?
না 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 স্যার, স্যার পারবো পারবো, আপনি আজ রাতেই সবকিছু পেয়ে যাবেন। ওনার কথা মতো সেদিন রাতেই আমি বাড়ি থেকে টাকা আর মায়ের নেকলেস চুরি করে ওনার হাতে তুলে দিই। উনি আমায় স্টেশনে আসার দিন আর সময় জানিয়ে দেন। আমি স্টেশনে পৌঁছে ওনাকে খুঁজে না পেয়ে ওনার নাম্বারে ফোন করি। কয়েকবার বাজার পরে উনি বোধহয় আমার নাম্বারটা ব্লক করে দেন।
হুম, আর তাই তুমি একা একাই মুম্বাই যাবে ঠিক করো, আর ভুল ট্রেনে উঠে পড়ো, তাই তো?
হ্যাঁ
বৌদি, এটা তো পাক্কা স্ক্যাম। অর্ক, তুমি নাম্বারটা দাও তো, আমি ফোন করছি।
হ্যাঁ, এই যে।
দাঁড়াও মনি, উত্তেজিত হয়ে কিছু করো না। তুমি ফোন করে ঝাড়লে লোকটা তোমাকেও ব্লক করে দেবে আর ভয়ের চোটে গা ঢাকা দেবে।
তাহলে আমরা কি কিছুই করব না? পুলিশে ফোন করলে হয় না?
পুলিশ গেলে লোকটাকে হয়তো খুঁজে বের করতে পারবে, কিন্তু ততদিনে টাকা পয়সা সব শেষ হয়ে যাবে। অর্কর মায়ের গয়নাটাও হয়তো আর পাওয়া যাবে না।
তাহলে আমরা কি করব বৌদি?
চোরের ওপর বাটপারি।
হ্যালো,
হ্যালো, आप क्या বরেন বারুই बोल रहे हैं?
Yes, myself Baren Barui. তুমি ইয়ে মানে আপ কন?
I am Priya Mehta, the casting director of the Green Chillies Entertainment, the famous production house of Mumbai. Social media में आपका एक एड देखकर फोन कर रही हूँ।
কি ইয়ে মানে হাম কুছ বুঝতে নেই পায় আপ। ব্যাপারটা একটু খোলসা করে বলুন না ম্যাডাম।
<laughs> हम लोग कुछ मूवी और डेली सोप प्रोड्यूस कर रहे हैं, उसके लिए उन्हें एक न्यू फेस चाहिए, लेकिन ऑडिशन लेने का टाइम नहीं है। तो आप हमको दस बारह लड़का लड़की দিতে পারবেন? उसके लिए कमीशन পাবেন।
Per head one lakh.
হ্যাঁ, ইয়েস ম্যাডাম, ইয়েস ইয়েস, পারবো পারবো, ভেরি মাচ পারবো, ভেরি মাচ পারবো। বারোটা ছেলে মেয়ে তো, মানে বারো লাখ। কবে চাই ম্যাডাম? আজ বললে আজই দিচ্ছি।
নেই, অভি নেই, আমি আরো দুজনের সাথে বাত করেছি, ওরা দিতে পারলে আপনাকে আর লাগবে না।
ম্যাডাম ম্যাডাম ম্যাডাম, না না ম্যাডাম, প্লিজ না, আমায় চান্সটা দিন ম্যাডাম, আমি আপনাকে সব টপ টপ ছেলে মেয়ে দেবো। আপনি প্লিজ অন্য কারোর সাথে ডিল করবেন না ম্যাডাম।
সচ বলু তো हमें भी ওদের সাথে কাজ করার ইচ্ছে নেই, লেকিন আপনি তো বোঝেন সব জায়গাতেই একটা কমিশনের ব্যাপার থাকে। সো ওরা একটা ভালো অ্যামাউন্ট আমায় প্রমিস করেছে।
আমিও দিব, আমিও দেবো, ওদের থেকে ভালো দেবো।
ফাইন, তাহলে এক লাখ ক্যাশ রেডি রাখুন, আমি দু ঘন্টার মধ্যেই আসব।
এক লাখ ক্যাশ? ম্যাডাম চেক চলবে না?
কমিশন কি চেকে হয় মিস্টার বারুই? আমাকেও তো ট্যাক্স দিতে হয় নাকি? ঠিক হ্যাঁ, ক্যাশ না থাকলে আপনি বাদ দিন। हम दूसरे किसी को।
नहीं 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 ম্যাডাম, নেই ম্যাডাম। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি যদি সোনা দিই, সোনা ইয়ে মানে নেকলেস, সত্তর আশি হাজার টাকা দাম হবে।
ओके डन, आप एड्रेस मैसेज कर दीजिए। Fine.
Okay okay ma'am, okay, thank you, thank you ma'am.
Thank God, তার মানে অর্কর মায়ের নেকলেসটা এখনো বিক্রি হয়ে যায়নি।
সত্যি বৌদি, তোমার বুদ্ধির জবাব নেই। এবার পুলিশকে ফোন করে অ্যাড্রেস দিয়ে দিলেই কেল্লা ফতে।
মনি, সবকিছু কি আর বাড়িতে বসে সলভ হয়? আর তাছাড়া একজন স্টার মেকারকে দেখার সুযোগ কি হাতছাড়া করা যায়?
হুম বরেন বারুই। হ্যালো, আপনি তো আমার নাম্বারটা ব্লক করে রেখেছিলেন। ও আচ্ছা, আজই? সত্যি বলছেন? আচ্ছা ঠিক আছে, কিন্তু আমার কাছে আর টাকা নেই। সত্যি? হ্যাঁ ঠিক আছে, তাহলে আপনি আমার অ্যাড্রেসটা পাঠিয়ে দিন। হ্যাঁ, thank you, thank you sir. Yes.
কি গো বৌদি, বসে আছো যে, রেডি হবে না?
দাঁড়াও মনি, ক্যান্ডিডেট আগে বাড়ি থেকে বেরোক, তারপর তো রিক্রুটার বেরোবে।
মানে?
মানেটা আশা করছি আর কয়েক মিনিটের মধ্যেই বুঝতে পারবে।
Aunty, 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 Baren Barui নিজে থেকে ফোন করেছিল।
তাই নাকি?
হ্যাঁ,
তা কি বলেছে?
বলেছে আমায় সিনেমায় কাস্ট করবে। আজ সন্ধেবেলায় মুম্বাইয়ের ফেমাস একটা প্রোডাকশন হাউস থেকে সাইন করার জন্য লোক আসবে।
গতবারের মতন আবার টাকা পয়সা হাতে নিয়ে গা ঢাকা দেবে না তো?
না না আন্টি, লোকটা না খারাপ না, ওর মা অসুস্থ ছিল বলে ফোনে যোগাযোগ করতে পারেনি। আমি বলে দিয়েছি আমার কাছে কোনো টাকা পয়সা নেই। বলেছে টাকা পয়সা লাগবে না, ওরা শুধু আমার ট্যালেন্ট দেখবে।
বাহ, তাহলে তো খুব ভালো কথা। তা কোথায় যেতে হবে?
আমায় অ্যাড্রেস দিয়ে দিয়েছে, বলেছে দেড় ঘন্টার মধ্যে পৌঁছতে, কিন্তু এখানকার রাস্তাঘাট তো আমি ঠিক চিনি না, তাই আপনি যদি একটু আমার সঙ্গে যেতেন।
আমার তো এখন অন্য একটা জায়গায় যাওয়ার কথা, কিন্তু তুমি চিন্তা করো না, মনি তোমার সাথে চলে যাবে, ও রাস্তাঘাট সব চেনে।
আচ্ছা, thank you aunty.
কি ফোন ধরছিলাম না বলে কি ভেবেছিলে আমি তোমাদের টাকা মেরে দিয়েছি?
না স্যার, আসলে স্টেশনে আপনাকে না দেখে।
<laughs> বুঝেছি বুঝেছি, কিন্তু এই বরেন বারুই ঠক জোচ্চোর নয়, বুঝেছ? সেটা ম্যাডাম এলে আজই প্রমাণ হয়ে যাবে। এই তবে তোমরা আবার পাকামি করে পুলিশে টুলিশে খবর দাওনি তো?
না না স্যার।
Good good. অবশ্য পুলিশে আমি ভয় পাই না, আমি তো আর কোনো অন্যায় করছি না। তবে বাড়ি থেকে না বলে টাকা এনেছ তো, ফাঁসলে তোমরাই ফাঁসবে, বুঝেছ?
হ্যাঁ স্যার।
হ্যাঁ, আর ম্যাডাম এলে শোনো, সবাই ভালোভাবে নিজেদের পরিচয় দেবে, এই সুযোগ কিন্তু বারবার আসে না।
সব ঠিক আছে তো?
হ্যাঁ বৌদি, অর্ক পাঁচ মিনিট হলো ভেতরে গেছে।
আশেপাশে লোকজন কিছু চোখে পড়ল?
না বৌদি, কোনো পাহারা টাহারার ব্যাপার নেই, লোকটা মনে হয় একাই অপারেশন করে।
ঠিক আছে, আমি তাহলে ভিতরে যাচ্ছি, আর এদিকে সব ব্যবস্থা করে রেখেছি। তোমায় যা করতে বলেছি তা মনে আছে তো?
মনে আছে।
বেশ, টেক কেয়ার।
উনি হলেন ফেমাস গ্রিন চিলি এন্টারটেনমেন্টের casting director madam Priya Mehta.
Sir, কিন্তু ওনার নাম তো।
হ্যাঁ হ্যাঁ আমি জানি জানি, ওর নাম তোমরা জানো না, কিন্তু গ্রিন চিলিজ এন্টারটেনমেন্টের নাম তো তোমরা সবাই জানো নাকি?
না না স্যার, আমি সেটা বলছি না, উনি তো।
আহ অর্ক, তোমার বড্ড কৌতূহল, আর একটাও কথা কেউ বলবে না, চুপ করে চোখ বুজে কন্ট্রাক্টে সই করে দাও। ম্যাডাম, কন্ট্রাক্ট পেপার রেডি হ্যায় তো?
हाँ रेडी है, लेकिन मेरा वो कमीशन वो रेडी है तो?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম রেডি, একদম রেডি হ্যায়। এই যে madam।
Oh thank you thank you. अरे वाह, यही से नेकलेसটা।
এটা তো আমার মায়ের নেকলেস।
আহ অর্ক, এখন এখানে জরুরি কথা হচ্ছে। তোমার মায়ের নেকলেস তো কি হয়েছে, তোমার কাজেই তো লাগছে নাকি?
কিন্তু আপনি তো বলেছিলেন পরে আমি পেমেন্টের টাকা দিয়ে দিলে ওটা আপনি আমায় ফেরত দিয়ে দেবেন।
ये सब क्या बात है बारूई जी, any problem?
No no problem ma'am, no problem. আমি যেমন আপনাকে কমিশন দিচ্ছি, তেমন ওদের থেকেও একটু কমিশন নিয়েছিলাম আর কি, বোঝেনি তো। এই সব তো ক্যাশ ব্যাংকে রয়েছে, তাই স্মল টাইমে ক্যাশটা আমি দিতে পারছি না।
ও কমিশন কমিশন, তা সবার থেকেই নিয়েছিলেন নাকি শুধু ইয়ে লড়কার থেকেই নিয়েছিলেন?
না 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 madam, per head per head পঞ্চাশ হাজার, ক্যাশ কাইন্ড এনিথিং। আমি কমিশনে কোনো ধার বাকি রাখি না।
ভেরি গুড। ক্যাশ সব ব্যাংক অ্যাকাউন্টে রেখেছেন? कैसे? আমি তো সব ক্যাশে রাখি, ইনকাম ট্যাক্স কি চক্কর মে।
আইন থাকলে আইনের গাড্ডাও থাকে ম্যাডাম। এই আমার বউয়ের অ্যাকাউন্টে ক্যাশ রেখেছি, কেউ আমার টিকিটিও ছুঁতে পারবে না। হ্যাঁ,
টিকি ছুঁতে পারা তো হাতের নস্যি, এবার তো আপনার টিকি ছাঁটা হবে মিস্টার বরেন বারুই।
মানে আপনি কি বলতে চাইছেন ম্যাডাম? আমি ঠিক বুঝতে পারছি না।
বুঝতে পারবেন, বুঝতে পারবেন, পিঠে দু ঘা পড়লে ঠিক বুঝতে পারবেন। মনি, ইন্সপেক্টর, উনি হলেন মিস্টার বরেন বারুই। উনি নাবালক ছেলে মেয়েদের সিনেমায় সুযোগ দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে তাদের কাছ থেকে টাকা আদায় করে বেপাত্তা হয়ে যান।
কি? না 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 না, উনি সব মিথ্যে কথা বলছেন। আমি এসব কিচ্ছু করিনি, আমি কারোর টাকা নিইনি।
আমরা অলরেডি বাইরে থেকে আপনার স্বীকারোক্তি সব শুনে নিয়েছি মিস্টার বারুই। নবীন, অ্যারেস্ট করো।
Thank you very much sir, আপনি একদম ঠিক সময়ে চলে এসেছেন।
আরে না না, thank you তো আপনাকে বলা উচিত। আপনার জন্যই আজ এত বড় জোচ্চোরকে আমরা ধরতে পারলাম। বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা ঝোঁকের বশে ভুল কাজ করে ফেলে, আর তারপর ভয়ে পুলিশ কেউ কিচ্ছু জানায় না। আর এই ধরনের লোকগুলো সেই সুযোগটা নিয়েই এসব অন্যায় করে।
তার মানে এই পুরোটাই একটা ফাঁদ। আপনি প্রিয়া মেহতা নন?
না, আমি মালিনী, মালিনী সেন। এটা ধরো, এতে তোমার টাকা আর মায়ের নেকলেস দুটোই আছে। আমি তোমার বাড়িতে ফোন করে দিয়েছি, মা এলে মায়ের কাছে সব সত্যি বলে ক্ষমা চেয়ে নেবে, কেমন? আর তোমাদের টাকাগুলো কাল গার্জিয়ানদের সাথে পুলিশ স্টেশনে গিয়ে কালেক্ট করবে।
কিন্তু মা আমায় খুব বকবে আন্টি।
অন্যায় যখন করেছো বকা তো একটু খেতেই হবে অর্ক। তুমি ভেবে দেখো, আজ যদি তুমি একা একা মুম্বাই চলে যেতে তাহলে কি হতো? এরকম ভাবে একটা অজানা অচেনা লোকের ওপর কেউ ভরসা করে? কেউ অভিনয় করলে প্রডিউসার অভিনেতাকে টাকা দেয়, অভিনেতারা অভিনয় করার জন্য কেন টাকা দেবেন?
আসলে অনেক বড় চান্স দেবে বলেছিল। আমার ছোট থেকেই অভিনয় করার খুব ইচ্ছে।
এটা তো খুব ভালো কথা। অভিনয় করে মানুষ কত যশ, প্রতিপত্তি, সম্মান অর্জন করেন, কিন্তু তার আগে তো পড়াশুনোটা করতে হবে। বেসিক পড়াশুনো না করে অভিনয়ও ভালোভাবে করতে পারবে না যে। কারণ সিনেমায় অভিনয় করা মানে কিন্তু ছোটবেলায় স্টেজে উঠে দু লাইন কবিতা পড়ে দেওয়া নয়, অ্যাক্টিং শেখার জন্যেও পড়াশুনো করতে হয়।
অভিনয়েরও পড়াশোনা হয়
আলবাত হয়। আর সেসব কোর্সে ভর্তি হতে গেলে অন্তত ক্লাস টুয়েলভ অব্দি জেনারেল পড়াশোনা তো তোমাকে করতেই হবে।
এটা তো জানতাম না।
এবার তো জানলে। তাই এবার থেকে ভালো করে পড়াশোনা করো, ভালো ভালো বই পড়ো, নাটক সিনেমা নিয়ে যেসব বই লেখা হয়েছে সেগুলো পড়ো, শরীরের যত্ন নাও, অ্যাক্টিংয়ের কোর্স করো। ট্যালেন্ট থাকলেই হবে না, তাকে ঘষা মাজা করতে হবে। তাহলে দেখবে বাড়ির লোকেরাও তোমার কাজকে সম্মান করবেন। আর এটা কিন্তু আমি সবাইকেই বলছি।
আমি আমার ভুল বুঝতে পেরেছি আন্টি।
হ্যাঁ আন্টি, আমরাও বুঝতে পেরেছি।
আমরাও বুঝতে পেরেছি।
আমি এবার নিজেকে তৈরি করব, আর এবার যা করব বাবা মাকে জানিয়েই করব।
আর সময় এলে অনেক বড় সুপারস্টার হব।
তখন না হয় আমি তোমার অটোগ্রাফ নেব।
<laughs> আর আমরা এখন সবাই বলবো মালিনী আন্টি।
এমন সব ভিডিও দেখতে হলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন Animatrix digital. Bell icon click করতে ভুলবেন না কিন্তু।